কয়টা বাজে গেল? নয়টা প্রায় বাজে, নয়টা প্রায় বাজে। এখন আসলাম ঠাকুর ঘরে। ঠান্ডা আজকে।
Good morning friends and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে বৃহস্পতিবার আর এখন সকাল পৌনে নটা বাজে। আজকে অনেকটাই দেরি হয়ে গেল গো আমার ভিডিও শুরু করতে করতে। তো যাই হোক, প্রতিদিন এক টাইমে আমি পারি না, সমস্ত কাজ এক টাইমের মধ্যে করতে পারি না। বৃহস্পতিবার সেই জন্য ঠাকুরের সব কিছু পুজো করার সব কিছু তাড়াহুড়ো করে আমি রেডি করে নিচ্ছি। আর আমার একটা সুবিধা আছে কি, সব কিছু বাড়িতেই আছে, সব কিছু আবার রেডি করতে বেশি একটা সময় লাগে না।
এই দেখো বন্ধুরা, এইটুকু ফুল পেলাম, এইটুকু সব আমার বাড়ির ফুল। আর আজকে বৃহস্পতিবার একটা লাল মানে একটা জবা ফুল লাগবে আর কি। তো এই তো দেখো ফুলের সাইজটা দেখো তোমরা, এই ফুলটা পেলাম আর কি। আর এই তো এই ফুল দিয়ে আমার পুজো করতে হবে আজকে বৃহস্পতিবার। আর আমের পল্লব পেলাম না, সবাই আমার বাড়ি থেকে আমের পল্লব নিয়ে যায়, আমিই পাই না আমের পল্লব। তো থাক, যেটা আছে মানে পিতলেরটা ওটা দিয়েই করবো, কিন্তু আমের পল্লব যে আমের সেটা অরিজিনালটা দিয়ে পুজো করতে বেশ কিন্তু ভালো লাগে। তো যাই হোক, চলো এখন ঠাকুরের জায়গা সব পরিষ্কার করে নিই। আর এই দেখো ঘট এমনই আছে, ঘট তুলতে হবে, মাজতে হবে, ঠাকুরের বাসন মাজতে হবে। চলো তারপরে এগুলো করে তারপরে আসছি আর কি।
এমনিতেই আমার সারা সপ্তাহের যে এমনি সাধারণ পুজো করি সেটা করতেই আমার এক ঘন্টা সময় লেগে যায়। আর তার মধ্যে তো আজকে বৃহস্পতিবার, তাহলে চিন্তা করো কতটা সময় লাগবে আজকে আমার। আর আগের দিন একটু রেডি করে রাখলেও কাজটা কিন্তু একটু এগিয়ে যায়। আর আমি কিচ্ছু ইদানিং রেডি করে করেই রাখি না, আমার কেননা জানিস মানে শরীরটা একদম আলসেমি ভরে গেছে, শরীরটার ভেতরে এত আলসেমি হয়েছে। তো দেখো বন্ধুরা, সকালের খাবার আমার এই তো লাল চা, দুটো বিস্কিট আর একটুখানি মুড়ি। এটা খেয়ে আরও আমি কাজ আরম্ভ করে দিব। তো চলো।
হাই ফ্রেন্ডস, তো এই যে বসে বসে চা খেলাম। আর এদিকে দেখো একটু রোদ আসে। সকালে কুয়াশার মধ্যে উঠে মেয়েকে দিয়ে মানে মেয়েকে টিউশনিতে দিতে গেছিলাম, তারপরে এসেই তো ঠান্ডা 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 ছাড়ছেই না। তো এখানে রোদ্রে বসে আছি, একটু আরাম লাগছে, কিন্তু এদিকে কিন্তু সাড়ে দশটা বেজে গেছে, রান্নাঘরে ঢুকতে হবে। চলো রান্না বসাই বা ঘর দোর পরিষ্কার করে নিই।
তোমাদেরকে বললাম আমি আমি এখন রান্না করতে যাব। তো আমার রান্না হয়ে গেছে। লাউ ডোগা দিয়ে চচ্চড়ি করেছি আর ডিমের ঝোল করেছি। আর এদিকে যে আমার মা আসবে আমি জানতামই না, আর আমার মা তো ডিমের ছোঁয়া খায় না। তো এখন বলছে তুমি যে আমাকে ফোন না করে চলে এসেছো, এখন তুমি কি দিয়ে খাবে? এখন তো আমি তো ডিম রান্না করেছে। বলছে আচ্ছা হবে রে মা, তোদের কথা মনে পড়ে গেছে চলে এসেছি, হবে একটু সেদ্ধ ভাত করে দে, আমি সেটাই খেয়ে নিব। আমি বলছি সেটা কি আর হয়। তারপরে মার জন্য আমি বেগুন ভাজা করলাম, আর হচ্ছে ধনে পাতা বেটে দিলাম। মা ধনে পাতাটা খেতে বেশ ভালোবাসে। আর এদিকে দেখো আমার দুই মেয়ে একদম মোবাইল নিয়ে বসে গেছে, ওই দিয়েই আমার মা আজকে খেলো। আমি মাকে বকাবকি করছিলাম, তুমি কেন ফোন করোনি, কেন ফোন করোনি। মা বলছে থাক না রে, হয়েছে। আর এদিকে আমি বিকেলে চলে এসেছি একটু রাস্তায়, এসে দেখছি সূর্যটা আর কি ডুবছে। যাই হোক ভালো লাগছে। আর সাইডে দেখি বাচ্চারা খেলছে, আর যেই আমি ভিডিও করছি ওরা পোজ দিয়ে দিয়ে দাঁড়াচ্ছে সব বাচ্চারা। ওই দেখো সবাই বলছে দেখ দেখ ভিডিও করছে, এই তো পোজ দিয়ে দিয়ে দাঁড়াচ্ছে বাচ্চারা। ওরা জানে যে আমি ভিডিও করি তো সেই জন্য পোজ দিচ্ছে। আর ওই যে দূরে দেখো মেয়েটা, ও শেষে পোজ দিল। যাই হোক ওদের এই জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে বন্ধুরা।
হাই ফ্রেন্ডস, শুভ বিকেল। বিকেলে চলে আসলাম ডাইরেক্ট। আজকে সেমন একটা ভালো vlog আমি শ্যুট করতে পারিনি বন্ধুরা। শরীরটাও সেমন ভালো না বলতে পারো, মনটাও সেমন ভালো না, সেই জন্য ভিডিও সেমন করে করতে পারছি না। আর একটা কথা আছে না, মন ভালো না থাকলে কোনো কাজই ভালো লাগে না, সেটা সেটা যে কোনো কাজই বলো। আর আমি একটা এমন একটা কাজে জড়িত আছি বর্তমানে, মন ভালো না থাকলেও শরীর ভালো না থাকলেও আমার হেসে হেসে কথা বলতে হবে, তাই না? তো সেই জন্যই আর কি যত যা খুশি হোক হয়ে যাক আর কি, তবু আমি হেসে হেসে তোমাদের সঙ্গে কথা বলি। মানে প্রত্যেকটা দিন সব মানুষই প্রত্যেকটা দিন কি মন বা শরীর কি ভালো থাকতে পারে? এটা পারে না। তো আমারও আমিও সেরকমই, মন বা শরীর আজকে কোনোটাই আমার ভালো নেই, মনও ভালো নেই শরীরও ভালো নেই, জানি না কেন, জানলেও তোমাদেরকে <laughs> বলাও যাবে না, একটা বিশেষ একটা কারণে, বিশেষ একটা কারণে আমার মন ভালো নেই।
ওই সে কনার ভাই বলতেছি, কণা কি করে রে বাড়িতে? যা না, যাস না, পাবি
তো চলো এখন যাচ্ছি বিকেলে দুধ আনতে।
জায়গা নিয়ে আয়গা, একটু যা, একটু যা, একটা চকলেট দিব, যা একটু যা।
আর আমার মেয়েরা খেলা খেলেও খেলছে আর কি। আর এদিকে দেখো, এটাকে দেখে আমি দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, এই দেখো কি অবস্থা। হাই ফ্রেন্ডস, তো এই যে দেখো খালি হাতে চলে এলাম, কারণ এখনও দুধের ওই জায়গায় যে গেছিলাম দুধ আনতে তো হয়নি, বলছে যে সন্ধ্যাবেলা আসতে হবে, সেই জন্য চলে আসলাম। সন্ধ্যাবেলা আবার আসতে হবে, মানে এক জায়গাতে আমাদের দু দুইবার আসতে হবে, আমি একবারই আসতে পারি না, সময় পাই না, আবার দুইবার আসতে হবে, বলো আসতেই হবে, কি আর করা যাবে। তো আমার মেয়ের বান্ধবীরা চলে এসেছে মনে হয় ওখানে, আর দুজন আসেনি, আর দুজন আসবে আর কি। চলো। হাই বন্ধুরা, গুড ইভিনিং। ইভিনিংয়ে চলে আসলাম, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের সন্ধ্যা দেওয়াটা একটু চাপ, সেটা তোমরা জানোই। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে এসে আবার সন্ধ্যার টিফিনও বানিয়ে নিয়েছি। সন্ধ্যার টিফিন বানিয়ে আবার সবাইকে দেওয়াও হয়ে গেছে, কিন্তু আমি খাইনি, আমি আর আমার বর খাইনি। তো আমাদের জন্য দুধ চা বানিয়ে আনলাম, তো সেই জন্য একটু দেরি হলো। আর সিঙ্গারা এনেছে, ওরা দুধ বা হরলিক্স কিছুই খাবে না, ওদের ওরা বললো র চা বানিয়ে দাও। দুই বোনই এখন সুন্দর করে বসে বসে র চা খাচ্ছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই।
তো দেখো বন্ধুরা, এই তো ওরা সিঙ্গারা দিয়ে রচা দিয়ে দুই বোনে বসে বসে খাচ্ছে আর টিভি দেখছে। আর এই ছোটোটার ভাব দেখো, মনে হচ্ছে একদম ইয়াম্মি হয়ে গেছে। আর আমাদের সিঙ্গারা আর দুধ চা এনে রাখলাম, এখন খাবো আর কি। আমার বরমশাই এই যে বসে আছে। আর তোমরা তো দেখতেই পেলে মা এসেছিল, আবার হঠাৎ করে অনেকদিন থেকে গেছে না, থাকতে পারছিল না আমাদেরকে ছেড়ে, মানে আমার মেয়েদেরকে ছেড়ে আর কি। আমার মেয়েদের কথা খুব মনে পড়ছিল আমার মার, সেই জন্য হঠাৎ করে কোনো খবর না দিয়ে চলে এসেছে। আর আজকে এসে পড়েছে, এমন কি জ্বালা হয়েছে আজকে। আমার আমার তো ডিম রান্না করেছিলাম, তো মা তো ডিমের ছোঁয়া খায় না। তারপরে কি করলাম, মাকে হাবি জাবি হাবি জাবি একটু করে দিয়েছি, আলাদা করে ভাত করে দিয়েছি, কারণ সব ওগুলো ছোঁয়াছানি হয়ে গেছিলো। তারপর ওই দিয়েই মা খেয়ে গেল। মা যদি সকালে ফোন করে দিত যে আমি আসছি, তাহলে ডিম আর করতাম না, আলাদা অন্য কিছু করতাম। আর আমার ডিমটা তো জানোই, ডিমটা আমার মেয়েরা বা আমি একদম আমাদের একটা কি বলবো ভালো খাবার আর কি। তো চলো কি করব, মা চলেও গেছে, আবার সন্ধ্যা দিবে নাকি গিয়ে, সেই জন্য বললো চলে যাই, আর রাত হয়েই যাচ্ছে প্রায়। তারপরে দু ঘন্টা থেকে চলে গেছে। যাই হোক চলো এখন চাটা খেয়ে নিই, টিফিনটা করে নিই, তারপর ফিরে আসছি। হাই ফ্রেন্ডস, চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে তারপরে ডিনার বানাতে চলে এসেছি। তো জানোই তো এখন এখন আমার ডিনার বানানোটা তাড়াতাড়ি হচ্ছে ইদানিং, কারণ রাত সাড়ে নটা দশটার সময় এসে ডিনার বানানোর সময় থাকে না, বাচ্চারা আছে, বাচ্চাদের খিদে পেয়ে যায়, তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি করে ডিনার বানা বানানো হয় আর কি। আর ইদানিং আমি রুটি করছি, আর আমার বড় তো রুটি খাওয়ারই কথা, কিন্তু কোনো কোনো দিন না হয়ে যায়, ভাত হয়ে যায় আর কি। তো রুটি করছি, রুটি আর তরকারি করছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর এদিকে আমার বড় মেয়ে কী করছে, এই দেখো রুটির পাঁপড় বানাচ্ছে। ওর রুটির পাঁপড় নাকি খেতে ভালো লাগে, মানে রুটিটাকে একদম ছেঁকে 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 ছেঁকে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, না হলে বুঝবে না। এই দেখো আমি রুটি বানাচ্ছি, এখন এসে বলছে মা আমার জন্য দুটো রুটি একদম পাঁপড়ের মতো করে দাও, তো এখানে রেখে দিয়েছে। এই দেখো গ্যাস জ্বলছে, আর ওইটা পাঁপড় বানিয়ে তারপরে খাবে। আর এই তো দাঁড়াও দেখাই তোমাদেরকে, রুটির জন্য আলুর সবজি করে নিলাম, আলুর সবজি, রুটিও হয়ে গেছে। এই যে রুটি, এরাম এটা আটকাস নাই রে, ঠান্ডা হয়ে যাবে তো রুটি। চলো এখন পৌনে আটটার কাছাকাছি বেজে গেছে, এখন এগুলো পরিষ্কার করব। পরিষ্কার করে তারপরে ছোটো মেয়েকে পড়িয়ে গেল, ওখানেও একটু নোংরা আছে, সব কিছু পরিষ্কার করে তারপর আমি এখন লাইভে বসে যাব আটটার সময়। তো চলো, আর আমি এখন প্রত্যেক দিন আটটার সময় লাইভে আসছি, ঠিক আছে? তোমরা যারা যারা আমার লাইভে আসতে চাও, আমার সঙ্গে গল্প দিতে গল্প করতে চাও, আড্ডা দিতে চাও, তারা তারা অবশ্যই আটটার সময় চলে আসবে। তো এখনকার জন্য টাটা।
হাই ফ্রেন্ডস, কালকে আর ভিডিওটা এন্ড করা হয়নি গো, সেই জন্য চলে আসলাম। কালকে লাইভ করে এসে খেয়েছি, খেয়েই ঘুমিয়ে গেছিলাম। কালকে এডিটও করিনি, এই জাস্ট এখন এডিট করতে বসলাম, মানে কি বসেছি পনেরো মিনিট হয়েছে, এখন বাজে দুটো, আর পৌনে দুটোর সময় আমি এডিট করতে বসেছি আর কি। রাতে এডিট করে রাখলে ভালো হয়, আমি রাতে এডিট করি গো, একটা সাড়ে বারোটা দেড়টা কোনো বেজে আমি রাতেই সব কিছু কমপ্লিট করে রাখি। ইদানিং কি হচ্ছে, দুই মেয়েকে ঘুম পাড়াতে এসে না আমি এই ঘরে ঘুমিয়ে যাচ্ছি, জানো, এই ঘরে ঘুমিয়ে যাচ্ছি, আর আমার এডিট করা হচ্ছে না। আমি তো ওই ঘরে এডিট করি, কারণ এডিটের সময় কোনো সাউন্ড চলে না, আর আমার মেয়েরা ক্যাতকুত ক্যাতকুত আওয়াজ করতেই থাকে, সেই জন্য আমি এই ঘরে এডিট করি না, ওদেরকে ঘুম পাড়িয়ে দিই ওই ঘরে গিয়ে তারপরে এডিট করি। আর তোমরাই বলো, লেপের নিচ থেকে মানে দুই মেয়ের পাশে মাঝখানে শুয়ে গিয়ে ওই ঘরে গিয়ে আমার এডিট করতে ইচ্ছা করে? কোনো দিনও ইচ্ছা করে না। তো চল, আগে তাও করতাম, এখন করি না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে পারো বন্ধুরা। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।